অনেক সুন্দর বাসা, ১৬ ডিসিমিল জায়গা সহ বাসা। মাশাআল্লাহ, আমার কাছে অনেক ভালো লাগছে, জানি না কার কাছে কিরকম লাগবে।
আসসালামু আলাইকুম সম্মানিত প্রিয় দর্শক, খুবই সুন্দর নিউ একটা বাসা, দুইতলা ফাউন্ডেশন, একতলা কমপ্লিট, 4 ইউনিটের বাসা। বর্তমানে রানিং ভাড়া আসলের জায়গার সর্বমোট জায়গা হইল গা 12 শতাংশ। সামনে প্রচুর জায়গা খালি আছে, আপনার একটা খেলার মাঠ আছে, গাড়ি পার্কিং করার জায়গা আছে, রাস্তা সহ। আমি বিল্ডিংয়ের ভিতরে আপনারা দেখাইলাম, একটু সাইডটা দেখাইলাই। ওই লোকের সামনা যে খালি ওই যে একটা বিল্ডিং আছে, তিনতলা একটা বিল্ডিং, বিল্ডিংয়ের ও সাইড পশ্চিম সাইড, আর ওই লিগা ওই যে বিল্ডিং আছে ও বিল্ডিংয়ের ও সামনা সামনা সহ লাগাইয়া। আর সাইড আমি দেখানোর বাদে ভিতর দেখাম, ওই বিল্ডিংয়ের সাইড। আগে আছিল গিয়া 8 ডিসিমিল বেচার কথা আছিল, শুধু খালি বিল্ডিং সামনা বাদ দিয়া এখন আরো 4 ডিসিমিল এড হয়েছে। যে সামনা যে খালি জায়গা দেখছেন এখান কিন্তু ওই জায়গাটা কিন্তু এড হয়েছে। ওই লগা পিছন সাইড, আরো পিছন সাইড, এর পিছন সাইডও কিন্তু আবার বিল্ডিং উঠে, ইনো তিনতলা বিল্ডিং কাজ চলে। ওই দোকান নতুন নিউ একটা বিল্ডিং, ওইলো পিছন সাইড, ওইলো পিছন সাইডও দেখাইলাম আপনারা। ওইলো সাইড, আশপাশ টাওয়ার আছে, আশপাশ পরিবেশ। ওইলো রোড, এখানে যে পিছনে দিয়ে যে প্লট আইন বা বাসা দেখছেন, বাসার ওইলো গা মেইন পিছনে দিয়ে প্লট, ওইলো মেইন রোড, ওইলো রোড, ওই রোডে সোজা ডাইরেক্ট ইয়া আপনারা বাসার ঢুকতে পারবা। বর্তমানে সাইডটা ইউনিট আমি দেখাইলাম কিভাবে আছে। ওইলো সামনে খালি জায়গা, ওইলো খালি জায়গা, ওইলো ওইলো এক ইউনিট, ওই এক ইউনিট, ওইলো এক ইউনিট, ওইলো দুই ইউনিট, দুই ইউনিট। আমি কয়টা বেড কয়টা ডাইনিং সপ্তাহ হইলাম ওইয়া ওইলে এক ইউনিট, বর্তমানে এরা একটু বাইরে গেছেন, তালা মারা। ওইলে এক ইউনিট, মোট তিনটা, আর ওই লগে একটা। ও পিছনে দেখলাম আমরা দুইটা, আর ও সামনে ওই লেগা দুইটা। আমরা ও ইউনিটের সেম ইউনিট কি সেগুলো আরো সুন্দর। তো আমি এক ইউনিটের হিসাব দেখিলে আপনার বুঝি লিবা। ওই লগা একটা রুম I নাকি যে রুম আছে ওইলো। আগে 12 ডিসিমিলের দেওয়া আছিল, ওখানে কি দিলাম, আগে আছিল 8 ডিসিমিল, ওখানে 12 ডিসিমিল হিসাব। রুম হইল গাছ 13 ফুট বাই 14 ফুট, এটা বড় বড় রুম আইন, সব ফ্লোর টাইলস করা, বড় বড় টাইলস।
বাথরুম দুইটা দিয়ে
ওইলো বাথরুম নাই নি, দেখা যাইব নি, ভিতরে কেউ নি
দেখাইল না, কেউ না, সুন্দর আছে না।
তোমরা ধরাইতাম না। ওরে বাবা রে, এই যে বড় বড় বাথরুম। হ্যাঁ হুম
বড় হাওটাও যে বড় যেটা
ও সুন্দর বাথরুম আছে, সুন্দর সুন্দর বাথরুম বা বড় বড়। তুমি আইও। ওইলো একটা বেসিং আছে, আবার ওইলো একটা বেসিং, ওই লগা আর একটা বেড, দুইটা বেড, ওই লগা আর একটা বেড।
বাথরুমও সুন্দর।
রুম আগুলাও সুন্দর আছে, খুবই সুন্দর। আস্তা বিল্ডিং ও টাইলস করা। ও আর একটা বেডরুম বাথরুম, এটা হাই কমোড। ওই লগা আর একটা, এটা হইল গা ডাইনিং রুম, খাওয়ার রুমও আছে আবার। আপনারা মানে এটা বেডরুমও ব্যবহার করতে পারবা, বেডরুমও ব্যবহার করতে পারবা। ওইলো ওটা বিশাল বড় একটা রুম। ওই লগা কিচেন, ওই লগা কিচেন, সিলিন্ডার গ্যাস, গ্যাস নাই, আবার উপরে ফলচা যাচ্ছে, আপনারা যে কোনো বাসন আড়ি দিতে পারবা। ও টাইলস করা, টাইলস করা। বর্তমানে আমি ছাদও যাইরাম, ছাদ আপনারা দেখাইরাম কিভাবে আছে।
হইল আবার দুই তলার সিঁড়ির রড রাখা বাহরা আছে। ও আমরা আইলাম ছাদ, ছাদ দেখাইলাম। ছাদটা খুব সুন্দর স্কোয়ার, আবার গোল, বাসাটাও তো গোল। ওইল রড, ছাদর রড আইন, ওইল রড, পাঁচটা রড। এখানে কটা বা পাঁচটা হয়ে না ছয়টা নি না ছয়টা না ছয়টা।
ছয়টা ছয়টা একটা ভাঙি দিছি
আর যেভাবে আছে আর কি আমি আপনারা দেখাইলাম। ইনো ও আচ্ছা একটা বাঙ্গা ইনো দেখা যাচ্ছে সাইডটা নাই নি,
না, এটা ভাঙি লিছে মনে হয়,
ওইটা বাঙ্গা
ভাঙ্গা।
মানে হাঁটলে আর কি। আচ্ছা ওইলো আশপাশ পরিবেশ। এর পিছনে ও বাসার পিছনে ওইলো আর একটা নতুন বিল্ডিং কাজ চলে বর্তমানে, ছাদ ঢালাই দেওয়া হয়েছে। ও আর এটা লোকেশন হইল গিয়া সিলেট শাহজালাল বিশ্ববিদ্যালয়ের পাশে হইল গিয়া টমুকি পয়েন্ট, টমুকি পয়েন্ট থেকে বাদাঘাট নতুন কেন্দ্রীয় কারাগার জেল সংলগ্ন, বাদাঘাট জেল সংলগ্ন পড়ছে। ওইল গিয়া এখানে ওই দুঃখ বালুর ব্যবসা চলে বা ওইল মেইন রোড, ওই মানে বাদাঘাট কেন্দ্রীয় কারাগার জেল হইল গিয়া সোজা, ও সামনেও দোকা দেখা যায়, ও সোজা জেল। এর পূর্ব সাইডে একটা বিল্ডিং আছে। ওকে, আসসালামু আলাইকুম।
এটা হচ্ছে এক্সট্রা একটা রুম, এক্সট্রা রুমের লগে এটা হইলো এক্সট্রা বাথরুম, হইলো বাথরুম বাংলা কমোড সহ। হইলো বারান্দা, সম্পূর্ণ টাইলস করা।
আইও ওদিকে আইও।
জি জি, কোন দিকে?
আইও
সম্পূর্ণ ওই বেডরুম একটা, তারপরে সম্পূর্ণ টাইলস করা, উপরেও সিলিং আছে।
আইও পিছনে
হইলো একটা বাথরুম আছে, পিচ্ছি বাচ্চি ঘুমাইরা
গরু করে দি
বড় বাথরুম, টাইলস করা, সুন্দর টাইলস করা, অনেক বড় বাথরুম। দুইটা বাথরুম দেখাইলাম। তারপরে এটা হইল রান্নার রুম, পাকঘর খুব সুন্দর।
আইও পাকঘর।
চাইলে সিলিন্ডার এখানে লাগাইতে পারবা। এটা হইলো লাকড়ির চুলা, লাকড়ির অভাব নাই এখানে। আর খান নাই ভাই, জায়গা মানুষ আছে, মানুষ নেই।
রুম দেখিল না, হ্যাঁ
বলে এক্সট্রা একটা রুম, ফ্রিজ ট্রিজ রাখা। তারপরে আর একটা রুম আছে এক্সট্রা, এদিকে আর দেখাইলাম না, আছে এক্সট্রা জায়গা।
রুম দেখাইল
সর্বমোট রুম হচ্ছে আপনার 7টা রুম, বুঝছেন?
7টা। আইয়ো
7টা রুম, খুব সুন্দর পরিবেশ।
বসে না ভাই, এই হইছে কি
বারান্দা, বাহিরটা আমি একটু দেখাই। এই যে অনেক সুন্দর, অনেক সুন্দর বারান্দা সহকারে। সুন্দর বাসা।
ও আমাকে ভিডিও করো আস্তা ইনসাইট লইয়া
অনেক সুন্দর বাসা, আমার খুবই ভালো লাগছে। নিরিবিলি পরিবেশ, পাহাড়ি অঞ্চল,
মানে এটা খুব ঠান্ডা
অনেক সুন্দর। এখানে নিরিবিলি ভাবে থাকতে পারবেন,
শান্তি কোন।
অনেক সুন্দর।